আল্লাহ মাফ করুক, আমার কুট্টি বইনডারে বিয়া দিয়া আমার এখন আর বাইত বালা লাগে না। এখন আমার আর কি আবদার করবো এই কথা চিন্তা করলে আমার বুকটা ফাইটটা জায়গা জানেন না। আলা 2 দিন পরে আমার স্বাস্থ্য ভাই আমার ডাইকা আনছে, কয় লো ভাই একটু ঘুইরা গাইরা আইগা। এবার ব্রিজ মোড় ঘুরতে আয়া দেখি একটা বেটায় চিতই ফিডা বানাইতাছে। এই ফিডাটা আমার জন্মের পছন্দ জানেন না। আমাগো এই জীবননগর শীতকালে ভালোই জিনিসের আয়োজন করে, কালাই রুটি বানায়, চিতই পিঠা বানায়, আরো অনেক কিছু। এই চিতই পিঠাটা যে সমকা বাইত বানায় ওইটা বলো আমার ভালা লাগে না। বাইত পুরা ফ্যামিলি 14 গোষ্ঠীর লইগা বানায় বুঝলেন, এক হাড়ি খাওয়ার রুচিটা উঠটা জায়গা। আর যে সমকা ফুটপাতও বইয়া বানায় ভালোই মজা লাগে, সাতটা আটটা খায়ালাই ফিডা জানেন না। এই চিতই পিঠাটা আমার আরো বেশি ভালা লাগে কি লিগা জানেন? পাঁচ পদের ভর্তার লইগা। এই চিতই পিঠার লগে আছে বিভিন্ন আইটেমের ভর্তা, শুটকির ভর্তা, ধনিয়া পাতার ভর্তা, মরিচের ভর্তা, আরো অনেক কিছু। হালা আমি আর আমার স্বাস্থ্য ভাইয়া গিয়া কই তাড়াতাড়ি আমাকে চিতই পিঠা দেন তো। আমরা আবার আইছি 10টার পরে বুঝলেন। ঠাডা ফরা কপাল আমাকে, আয়া দেখি ফিরায় শেষ পর্যায়ে। ফিডা মনে হয় আর দুইটা হইব, আর ভর্তা থাকার কথা চার পদের পাঁচ পদের, সেই জায়গাতে এক পদের ভর্তা আছে। সব কাঁচায় কুচায় লইয়া একটা ফিডার লগে নিছি। আলা আমার স্বাস্থ্য ভাইয়া কয় ভাই এমন নেয়া নিস না, লাস্টে খায়া বলে তোর গলা বুক জ্বলবো। আমি কই আরে বাদ দে, এই ফিডার লগে বেশি বেশি জাল না দিলে মজা লাগে। আলা ওই দেখেন মহিষের ভর্তা লেপ্পা নিছি। জাল জিনিস যেহেতু খাইতে আইছি কুয়ারা করলে হইব? জাল খাইতাছি জালের মতন খাওন লাগবো। আবার খাইতে গিয়া চিন্তাও করতাছি যদি এক তারিখ খাই আমি কি বাঁচমু? আবার মনে মনে কইতাছি বাঁচতাম না কি লিগা। আল্লাহর নাম কইরা শুরু করলাম, যা আছে কপালে দেখা যাইব সকালে। আলা গরম ফিডা তো ফুফা দিয়া খাইতাছি, একটা কামড় দিলাম, তেমন একটা জাল লাগলো না। আমি কই কো জাল লাগবো বিলে, আমার কাছে তো ভালোই লাগতাছে। আল্লাহ আমি চিতই ফিডা খাইতাছি আর বেটারে কইতাছি আর দুইটা তিনটা বানান। বেটাই কয় দাঁড়ান আমি চেষ্টা করতাছি। আল্লাহ বেটার বানাইতে বানাইতে শেষ পর্যায়ে তো খড়িও হুরাইয়া গেছে গা, আর ফিডার আডাও হুরাইয়া গেছে গা। আমি কই হেইডা নাই হইলো জোর জার করে আর একটা ফিডা বানায় দেন, আমি খাইতাছি আমার স্বাস্থ্য ভাই একটা খাইতো না। আলা বিশ্বাস করেন ভাই, আমি ভর্তা নিতাছি আর জনমের খাওয়া খাইতাছি, আমি তো আর জানি না আমার লাস্ট পর্যায়ে কি হইতে পারে। আমি ক্ষণিকের শান্তির লইগা দেখছেন কত ভর্তা নিতাছি। আল্লাহ খায়া যে আমার দেহের ভিতরে কেমন লাগছে সেইটা কোয়ার কথা না। আমি ফিডার লগে যে সমকা ভর্তা খাইছি আমার কিছুই মনে হয় নাই, খায়া মায়া যে সমকা কমপ্লিট হইয়া বইছি আমার মাথা মস্তক ধইরা গেছে গা। আলা আমার স্বাস্থ্য ভাই কয় তোরে না আমি খাইতে মানা করলাম, তুই যে জন্মের খাওন খালি এখন তোর কি হইব? আমি কই চুপ করে তুই বইয়া থাক, আমি কতক্ষণ লাল হালামু আমার ঠিক হয়ে যাবো গা। আলা আমি মাথা ধইরা জিম ধইরা বইয়া রইছি জানেন না, মনে হইতাছে আমি গাঁজা খাইছি। আমার চোখ মুখ লাল হয়ে গেছে গা, আমি কান ধরছি, জীবনে আমি আর এই কাম করতাম না। আলা আমি বেটারে কই আরেকটা ফিডা বানায় দেন তো, আমার স্বাস্থ্য ভাই খায়া মায়া আমরা যাই গা, আমার আর ভালা লাগতাছে না। আমি আবার একটা কাম ঠিকই করছি, কোন তো কোনটা, পাঁচটা ফিডা যেহেতু খাইতে আইছিলাম, ফিডা আবার একটা পাইছি, হে লগে পাঁচটা ফিডার ভর্তা খাইছি। এই জিনিসটা ভালো হইছে তাই না? আলা আমার স্বাস্থ্য ভাই একটা বাগে পাইছে, আমার স্বাস্থ্য ভাইও হেডা খাওয়া আরম্ভ করছে। আমাকে এই জীবননগর যে সময় শীতকাল আয় না, ফিটা ফুলির ধুম ফইরা জায়গা, চিতই ফিডা বানায়, আবার লগে ধুপি ফিডাও বানায়, এটা তো কইলামই না। এবার আমরা তো খায়া মায়া লইলাম আমি আর আমার স্বাস্থ্য ভাই। মনে করলাম যাওনের সময় দুই পাঁচটা ফিডা লইয়া লমু। আল্লাহ জানেন না, ওই যে পিছনে একটা হাড়ি দেখতাছেন, বেটায় ওই হাড়ির এক হাড়ি আনছে ফিডা বানানোর লইগা। সন্ধ্যাবেলা মনে হয় বইছে মাশাল্লাহ, 10টা বাজতে বাজতে সব শেষ।
আমি যে আবার ওই একটা খাইলাম, ওইটা খায়া মনে হয় ভুলই করছি। ওইটা খায় আমার আরো খাইতে মনে কইতাছে, না খাইতাম হেই আসিল বালা। আমি আবার ফিডাওয়ালারে কই, ভাই দেখেন তো বালা কইরা কাঁচায় কোচায় আর দুই সাইডটা দেওয়ান যায় না ফিডা? আমার কয়, তুমি আবার কি কও, আমার দেওয়ান গেলে তোমার দিলাম না নে, আমার তো বেসনের এই কাম। আলা বেটার লগে আমি কথা কইতে কইতে দেখি হের ফাহার জাল পর্যন্ত নিবা গেছে গা, একটা খড়িও নাই গা। হের যা ফেফার ফুফার কাগজ আছিল ওডি জ্বালাইতাছে আর দিতাছে। হালা আমি আমার স্বাস্থ্য বাইরে কই, থাক ভাই, আমি একটা খাইছি তুই একটা খাইছত না, এতেই আমাকে ভালো হইছে, অনেল বাড়ির দিকে আডা ধরি। আর যদি দুইজনে মিলে আর একটা ফিডা খাওয়ার চিন্তা ভাবনা করি, তাহাজ্জুদ পার হয়ে যাবো গা, তাও পাইতাম না।